হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি পর্বে। আমার আজকের বিষয় থাকছে মুখের ভেতরের দুর্গন্ধ হলে যা করবেন। তো চলুন এ বিষয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস জেনে নেই এই ভিডিওটির মাধ্যমে। বেশিরভাগ মানুষই মুখে দুর্গন্ধের সমস্যায় ভোগেন। সকালে ঘুম থেকে উঠে তো বটেই, কিন্তু সারা দিনই মুখে দুর্গন্ধ হয় অনেকের। ফলে অন্য কারো সঙ্গে কথা বলতে গেলে মুখের দুর্গন্ধ অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু এই সমস্যার হাত থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যেতে পারে। প্রথমত, মুখের দুর্গন্ধের পেছনে বড় ভূমিকা মুখগহ্বরের বা পেটে জন্মানো জীবাণু হতে পারে। আরও একটি কারণ হতে পারে শরীরে জলের পরিমাণ কমে যাওয়া। চলুন তাহলে এই সমস্যা দূর করে সহজ উপায়গুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। খাবারের কণা দাঁতের ফাঁকে আটকে থাকাটা কোনো অস্বাভাবিক বিষয় নয়। প্রত্যেকের ক্ষেত্রেই এটা হয় এবং এই খাবারের জন্মানো জীবাণু পরে মুখে দুর্গন্ধ সৃষ্টি করে। প্রতিবার খাবার খাওয়ার পর বা দিনে অন্তত দুবার দাঁত পরিষ্কার করা দরকার। দাঁত মাজলেই যে মুখের সব জীবাণু চলে যাবে এমন কিন্তু নয়। প্রতিবার দাঁত মাজার সময় জিভটাও পরিষ্কার করুন। জিভের উপর জমা খাবারের কণা তাতে চলে যাবে। ধূমপানের কারণে মুখে মারাত্মক দুর্গন্ধ হতে পারে, কারণ এতে মুখের ভেতর শুকিয়ে যায় এবং মুখের মধ্যে জন্মানো জীবাণুর সংখ্যা দ্রুত বাড়তে থাকে। ধূমপানের ফলে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, তাই মুখের ক্ষত বা ঘা শুকাতে সময় নেয়। সেক্ষেত্রে সমস্যাটি আরও অনেক বেড়ে যায়। হজমের সমস্যার কারণও মুখের দুর্গন্ধ হতে পারে। পেট পরিষ্কার না হলে এই সমস্যা বেড়ে যায়। সেক্ষেত্রে চিকিৎসকের সঙ্গে কথা বলে হজমের এনজাইম খেতে পারেন, তাতে হজম ক্ষমতা বাড়বে, পেটও পরিষ্কার থাকবে। মুখের ঘা বা ক্ষতের কারণে দুর্গন্ধ হয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক থাকলে এই আলসার দ্রুত সারে, কিন্তু সেটা না হলে সমস্যাটি কমে না। সমস্যা যতদিন থাকবে মুখের দুর্গন্ধও কমবে না। এসব ছাড়াও আরও নানা রকম কারণে মুখের দুর্গন্ধ হতে পারে। তাই অনেক পদ্ধতি অবলম্বন করেও ফল না পেলে চিকিৎসকের পরামর্শ নিন। হয়তো অন্য কোনো শারীরিক সমস্যা থেকেই মুখের দুর্গন্ধ হতে পারে।
পানি সামান্য গরম করে তাতে অল্প লবণ মেশান, তারপর সেই পানি দিয়ে কুলকুচি করে মুখ ধুয়ে নিন। পানি খুব বেশি গরম করবেন না, সেক্ষেত্রে মুখের অন্য কোনো ক্ষতি হতে পারে। অল্প গরম পানিতে লবণ মিশিয়ে মুখ ধুলে মুখের ভেতরের জীবাণু বাড়তে পারে না। মুখের আর্দ্রভাব বজায় থাকলে মুখের দুর্গন্ধ কম হয়। তাই চিনি ছাড়া ক্যান্ডি বা চুইংগাম মুখের ভেতরে রাখতে পারেন, অথবা একেবারে ঘরোয়া দাওয়াই দারুচিনি বা লবঙ্গ রাখতে পারেন মুখের মধ্যে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।